এটার ভিতরে একটা জাদু আছে, আমরা সবাই জানি, এটা সেন্সার। এই সম্পূর্ণ সেগুন কাঠের সোফাটি থাকবে ফ্রি, এটা ম্যাট্রেসটা ফ্রি থাকবে, যে ভালো মানের আমরা কভারিং করা আছে, আমরা অনেক সময় উঠাই না।
নাকি ভাই? এটা ভাঙ্গা
এই যে প্রত্যেকটা পায়া কিন্তু আমি টোন পায়া ব্যবহার করছি, হ্যাঁ, পাল্লা বডি সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ, তো গ্যারান্টি ত্রিশ বছরের।
দেখতে পাচ্ছেন
ভিতরের কালার এবং বাইরের কালার সমান, আমরা কালারের গ্যারান্টি দশ বছরের। পিছনেও কিন্তু এই যে গর্জন ফেলাই লাগানো আছে প্রোডাক্ট।
সবগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে, দেখাবো আপনাদের পছন্দের ফার্নিচার। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে মনটা একবারে অনেক উৎফুল্ল ভাই, একবারে সাদা পরি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে।
তাই নাকি ভাই? জি ভাই।
নতুন নতুন ভিডিও এরকম আমাদের অনলাইন কাস্টমার সবাইকে আমরা প্রত্যেক মাসে মাসে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হই। তো আজকে আমরা দেখাই দিতেছি একবারে নান্দনিক ডিজাইনের একটি লাক্সারিয়াস বেডরুম সেট। এটা আমার আরো ভিডিও আছে ইনশাল্লাহ। এটা এক ভাই আমাকে অর্ডার দিছে, উনি সাতক্ষীরা থেকে অর্ডার দিছে। তো আমরা আজকে মালটা ডেলিভারি চলে যাবে, এই জন্য ভিডিও ভিডিওতে আসলাম।
জি জি ভাই, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আছে আমাদের দর্শকদের একটু দেখাই দেন।
এটার সাথে আছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের লেগ সাইড, আমরা এটা লেগ সাইড বলে থাকি, আর এটা হচ্ছে হেড সাইড।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট। জি
হেড সাইডের সাথে দুই সাইডে দুইটা সেম টু সেম ডিজাইনের দুইটি বেড বক্স।
জি, দুইটা সেম টু সেম ডিজাইনের বেড বক্স, এটা
এরপরে আছে ফোর পাল্লা একটি আলমিরা, চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, same to same design.
চার পাল্লার আলমিরা, তারপর দুই পাল্লা ওয়াল Showcase,
এরপরে আছে এটার সাথে একটি ভ্যানিটি ড্রেসিং, খুবই একবারে লাক্সারিয়াস।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুব নান্দনিক ডিজাইনের,
এটার ভিতরে একটা জাদু আছে, আমরা সবাই জানি, এটা সেন্সার, এলইডি লাইট।
সেন্সর লাইট লাগানো আছে সম্পূর্ণ চতুর্পাশে,
এরপরে বসার জন্য একটি টুল, ওই খাটের ফেব্রিক্সের সাথে মিল রেখেই সেম টু সেম ডিজাইনের একটি বেড বক্স। এটার সাথে আছে আরেকটি চার ডয়ারের ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব।
এখানে কিন্তু আরেকটা জিনিস আমরা দেখাই দেই আমাদের ভাই বোনদের, এর প্রত্যেকটা পায়া কিন্তু আমি টোন পায়া ব্যবহার করছি, হ্যাঁ, প্রত্যেকটা পায়া টোন পায়া ইউজ করছি।
দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পায়া একদম টোন পায়া, যেগুলো আছে সবগুলো এক।
এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, নিচে যেন ঝাড়ু দিতে পারে বা নিচে কোনো ময়লা থাকলে ময়লাগুলো যেন ঝাড়ু দিয়ে বের করতে পারে, এই জন্য আমরা এই পায়াটা ব্যবহার করছি। এটার সাথে আছে আরো একটি টু টু ওয়ান সেগুন কাঠের একটি সোফা।
এই সোফা নাকি ফ্রিতে দিয়ে দিবেন মিজান ভাই?
হ্যাঁ, এই সোফা ফ্রি আরো আছে, ফ্রি আইটেমটা পরে দেখাচ্ছি। এটার সাথে পাঁচটি কুশন, ভালো মানের, খুবই ভালো মানের ফেব্রিক্স, এবং এই খাটের কাপড়ের সাথে ম্যাচিং রেখেই আমি এই টু টু ওয়ান পাঁচ সিটের সেগুন কাঠের সোফাটা সম্পূর্ণ গিফট আইটেম হিসাবে দিচ্ছি।
একদম ম্যাচিং আছে সবকিছু। জি ভাই, প্রথমে আমাদের দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা দিয়ে দেবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর এয়ারপোর্টের পাশেই ঢাকা উত্তরা আজমপুর এসে নেমে হাতের লেফটে হচ্ছে আগরা শপিং সেন্টার, হাতের রাইটে হচ্ছে নওয়াব হাবিবুল্লাহ স্কুল।
জি
ওখান থেকে লেগুনা কিংবা অটোতে উঠলেই জিজ্ঞেস করলেই হবে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব।
ওখানে আসলে হাতের রাইডে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের নেম প্লেটে আমার বিসমিল্লাহ ফার্নিচারের মনোগ্রাম এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনারা ভিডিওতে ভিজিট করে দেখে শুনে অর্ডার করবেন। কারণ এখন প্রতারিত হয়, আমাদেরকে অনেক কাস্টমার নক করে, ভাই আপনার আপনার পেজ তো ভালোই লাগে, কিন্তু অনেকে টাকা নিয়ে আর মোবাইল ধরে না।
হ্যাঁ ভাই,
এই জন্য আমি বিকল্প এই রাস্তাটা তৈরি করছি যেন কেউ প্রতারিত না হয়। আর কি দিয়ে আমি মালটা তৈরি করছি এটা আমি কাস্টমারদেরকে দেখায় দেই।
জি বিস্তারিত ভাবে বেডরুম সেটটি আমাদের এখন দেখাই দিবে মিজান ভাই।
এসে লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ এটা মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা।
জি,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে দুইটি বেড বক্স, দুইটি করে ডয়ের দেওয়া আছে।
ছয় ফিট বাই সাত ফিট খাট।
আমাদের প্রত্যেকটি মালের পিছনে এবং ডয়ের ভিতরে কোনো গর্জন প্লাই লাগানো আছে, প্রত্যেকটা মালের পিছনে গর্জন প্লাই দেওয়া আছে।
জি
দুইটি ডয়ের এবং ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, মাঝখানে দুইটা পাল্লার ভিতরে কোট হ্যাঙ্গিং, একটি সিকিউরিটি ডয়ের, ডয়ারের নিচে একটি খালি অপশন পাবেন। এটার ভিতরে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। দুই সাইডে হচ্ছে মাঝখানে দুইটা পাল্লা কোট হ্যাঙ্গিং, দুই সাইডে এরকম সেলফ থাকবে, আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এরপরে হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটি সুকেস, ওয়াল সুকেস, দুই পাল্লা বিশিষ্ট সেম টু সেম ডিজাইনের একটি ওয়াল সুকেস।
জি ভাই, একদম সেম ডিজাইনের আছে সবগুলা প্রোডাক্ট।
আমরা ভিতরে কালারটা একটু দেখাই দেই, ভিতরের কালার এবং বাইরের কালার সমান। আমরা সব সময় যেন কোনো পাঙ্গাস না আসে এই জন্য ভিতরে আর বাইরে সমান কালার থাকে। নিচে একটি আমি বড় আকারের ডয়ার দিয়ে দিছি, এটার ভিতরে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
টু পাল্লা শোকেসের সাথে নিচে ড্রয়ারও দেওয়া আছে।
এটার পিছনেও কিন্তু এই যে গর্জন ফেলাই লাগানো আছে।
সবগুলো প্রোডাক্টের পিছনে গর্জন ফ্রাই দেওয়া আছে। আছে আমাদের ভ্যানিটি ড্রেসিং টেবিল।
পরে হচ্ছে একবারে নান্দনিক ডিজাইনের একটি লাক্সারিয়াস মডেলের একটি, টাচ করলেই জ্বলে, আবার টাচ করলেই নিবে, ঠিক আছে।
জি
বসার জন্য একটি আকর্ষণীয় টুল দেওয়া আছে এখানে। আমি আবার এটার ভিতরে আলাদা একটা ডিজাইন চাপ লাগাইছি যে মালটা যেন সৌন্দর্য ফুটে ওঠে।
জি, সবগুলোর ভিতরে ডিজাইন গুলো দেওয়া আছে সম্পূর্ণ প্রোডাক্ট গুলোর ভিতরে।
এই ডিজাইনের সাথে টুলটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এবং আছে এটার সাথে একটি চার ডয়ারের ওয়ার্ডরোব বা আমরা চেস্টার ডয়ার বলে থাকি। এলো ভিতরের কালার আর হলো উপরের কালার। এরপরে আছে এটার সাথে টু টু ওয়ান, এই সম্পূর্ণ সেগুন কাঠের সোফাটি থাকবে ফ্রি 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 আমরা যে বলি ফ্রি জিনিসটা দেখাই দিতেছি। এরপরে আছে খাটের সাথে একটি ভালো মানের একটি ম্যাট্রেস, এটা ম্যাট্রেসটা ফ্রি থাকবে, যে ভালো মানের আমরা ভাঙ্গা দেখা দিলে অনেকে যে নর্মাল আইটেমের ম্যাট্রেস ওইগুলো মুছে দিলে ভেঙে যায়, এটা ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ম্যাট্রেস, এই ম্যাট্রেস তো ফ্রি থাকবে নাকি ভাই? ফ্রি ফর্মের ম্যাট্রেস দেওয়া আছে, কোনো ককশিট না।
আর কি দিয়ে আমি মালগুলো তৈরি করছি তো দেখাই দিতেছি।
জি, প্রোডাক্টটা কি দিয়ে বানিয়েছেন একটু আমাদের দর্শকদের দেখাই দেন।
ভিউয়ার্স, এই যে দেখেন আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান, এটা এমডিএফ বলা হয়। মালয়েশিয়ান এমডিএফ হচ্ছে এই বডির ভিতরে পাল্লা, বডি সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ। আর পিছনে হচ্ছে গর্জন ফেলাই। আপনারা সবাই দেখে অবশ্যই বুঝতে পারবেন যে এটা গর্জন ফেলাই। আর আমরা বেসমেন্টে নিচে যে পায়াটা ইউজ করে থাকি এটা হচ্ছে মেহগনি কাঠের, পানি লাগলে যেন নষ্ট না হয়। তো আমরা বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে যেভাবে গ্যারান্টি দিয়ে থাকি, গুনে খাবে না, খেয়াল করে শুনবেন, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
জি
মেমোর ভিতরে আমরা লিখে দিব, লিখিত গ্যারান্টি তিরিশ বছরের, কালারের গ্যারান্টি দশ বছরের। এই সম্পূর্ণ বেডরুম সেটটি আমরা প্রাইস দিয়েছি। এটার সাথে যা যা আছে, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি ফোর পার্টের আলমিরা, খাটের সাথে পাবেন দুইটি বেড বক্স এবং থাকবে একটি দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, একটি আকর্ষণীয় ভ্যানিটি dressing, থাকবে একটি চার ডোয়ারের ওয়ার্ডরোব, থাকবে একটি two two one মতলব পাঁচ সিটের একটি সেগুন কাঠের সোফা, সাথে থাকবে পাঁচটি কুশন এবং খাটের সাথে থাকবে একটি ম্যাট্রেস।
জি ছয় ফিট বাই সাত ফিট খাট, আলমিরা, দুইটি বেড বক্স, showcase, dressing, two two one mattress.
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস দিছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। এবং কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
Customer
ঢাকার বাইরে আমরা আলোচনা সাপেক্ষে ফিফটি ফিফটি শেয়ার করে যেন প্রোডাক্টটি প্রত্যেকটা কাস্টমারে যেন সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ।
কাস্টমারের চাহিদা মতো যে কোনো কালার চেঞ্জ করতে পারবে তো আপনাদের কাছ থেকে
হ্যাঁ, যে কোনো কালার, কাপড়ের কালার, বডির কালার আপনারা কাস্টমাইজ করে, যদি এই কালার ভালো না লাগে বা অন্য কালার ভালো থাকে আর ভালো লাগে, ওই কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এলো শিট দিয়ে সাজানো, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এলো শিট দিয়ে সাজিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
সবগুলা প্রোডাক্ট।
এটা কভারিং করা আছে, আমরা অনেক সময় উঠাই না, এই যে দেখেন কভারটা উঠাইলে এটা অনেক গ্লেজ হয় আর কি। যাই হোক, তো আজকে আর না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।